ব্রাজিলের আমাজনের উত্তর পূর্বের শহর বুরিতিকুপু। এই শহরে দীর্ঘ ৩০ বছর ধরে ধীরে ধীরে গর্ত তৈরি হলেও সম্প্রতি তা মারাত্মক আকার ধারণ করেছে। শহরের বিভিন্ন স্থানে বিশাল সিঙ্কহোল বা মাটি ধসের ফলে বহু বাড়িঘর ধ্বংস হয়ে গেছে। ঝুঁকির মুখে পড়েছেন প্রায় ১২০০ মানুষ। কিন্তু কেন এ সিঙ্কহোলের সৃষ্টি? বিশেষজ্ঞরা বলছেন কয়েকটি প্রধান কারণ রয়েছে। শহরের মাটি বালুময় হওয়ায় এটি সহজেই ক্ষয়প্রাপ্ত হয়। লাগামহীন বন উজাড়ের ফলে মাটির স্থায়িত্ব নষ্ট হয়ে গেছে। অপরিকল্পিত নির্মাণ কাজ এবং অপর্যাপ্ত পানি নিষ্কাশন ব্যবস্থা মাটির ভিত দুর্বল করে তুলেছে। সম্প্রতি অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে মাটির ধস আরও বেড়ে গেছে। একের পর এক সিঙ্কহোল সৃষ্টির ফলে আতঙ্কিত স্থানীয় বাসিন্দারা। অনেকেই রাতের ঘুম হারাম করে বসে আছেন এই ভেবে কখন যেন তাদের বাড়িও মাটির নিচে হারিয়ে যায়। এমন পরিস্থিতিতে শহরের মেয়র জরুরি অবস্থা ঘোষণা করেছেন। তবে বিশেষজ্ঞদের মতে এটি বন্ধ করতে হলে দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিতে হবে। বুরিতিকুপু শহরের এই সংকট আমাদের বড় একটি শিক্ষা দেয়, পরিবেশের ভারসাম্য নষ্ট করলে প্রকৃতিও আমাদের রেহাই দেবে না। এই দুর্যোগের সমাধান কিভাবে হবে সেটাই এখন বড় প্রশ্ন।